আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে মডেল টেস্ট বাংলার অংশটুকু আপনাদের সাথে শেয়ার করব। মডেল টেস্ট- ১১ চলছে, আর প্লে লিস্টে অবশ্যই গিয়ে দেখবেন মডেল টেস্ট লেখা, অনেকগুলো মডেল টেস্ট আছে, ওইগুলো দেখে নেবেন। শুরু করা যাক। অন্তরীণকে অন্তরীণ লেখা কী কারণে অশুদ্ধ? বানানজনিত। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সমুদায় পক্ষীয় নারী বাঁধে। অ্যাম্বিগুয়াস এর পরিভাষা দ্ব্যর্থক। প্রচুরের বিশেষ্য রূপ প্রাচুর্য। মাধ্যমিকের প্রাকৃতিক প্রত্যয় কোনটি? মাধ্যম প্লাস শিক। সূর্য এর প্রতিশব্দ আদিত্য। সময়ের বিপরীত শব্দ উর্গ। তৎসম শব্দের ব্যবহার কোন ভাষারীতিতে বেশি হয়? সাধু ভাষারীতিতে। অহরহ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? অহ প্লাস অহ। অনুতাপ কোন ধরনের সমাসের উদাহরণ? প্রাদি সমাস। কোন বানানটি শুদ্ধ? রূপায়ণ। কোনগুলো দেশি শব্দের উদাহরণ? খোকা, খোপা। হ্রস্ব এবং দীর্ঘ কোন স্থান থেকে উচ্চারিত হয়? ওষ্ঠ। শুভেচ্ছা কোন সন্ধির অন্তর্গত? স্বরসন্ধি। কোনটি সাধিত শব্দের উদাহরণ নয়? গাছ। চর্যাপদের পদগুলো টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন মুনি দত্ত। মঙ্গলকাব্য ধারার অন্যতম কবি হলেন মুকুন্দরাম চক্রবর্তী। বড়াই চরিত্রের স্রষ্টা বড়ু চণ্ডীদাস। মধ্যযুগের বাংলা সাহিত্যের কোন ধর্মপ্রচারকের প্রভাব অপরিসীম? শ্রীচৈতন্যদেব। ইউসুফ জুলেখা কি জাতীয় রচনা? রোমান্টিক প্রণয় কাব্য। তুল নুন লকড়ি যে জাতীয় গ্রন্থ? প্রবন্ধ। আমার পূর্ব বাংলা কবিতায় প্রকাশ পেয়েছে স্বদেশ চেতনা। তারই মাঝে একটি সুরে সবারই সুর যায় মিলিয়ে, এক দুনিয়া এক মানুষের স্বপ্ন তারা যায় বিলিয়ে। এই কবিতাংশটির রচয়িতা কে? আহসান হাবিব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আবার আসিব ফিরে গ্রন্থটির রচয়িতা কে? শিরীন মজিদ। বালাকা কাব্যগ্রন্থের প্রতিনিধিত্বকারী রচনা হল বালাকা। নির্মাল্য কাব্যগ্রন্থের রচয়িতা হলেন কামিনী রায়। মুসলিম ভারত পত্রিকার প্রকাশকাল 1920 সাল। বনলতা সেন কাব্যগ্রন্থের প্রথম কবিতা বনলতা সেন। প্রভাত চিন্তা নিভৃত চিন্তা নিশীথ চিন্তা গদ্য গ্রন্থের লেখক কে? কালীপ্রসন্ন ঘোষ। বাংলা নাটক কোন যুগের ফসল? আধুনিক যুগের। শ্যামল ছায়া উপন্যাসটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। রমা কোন উপন্যাসের রচয়িতা? পল্লী সমাজ। পুতুলের বিয়ে নাটকটি কার লেখা? কাজী নজরুল ইসলাম। বাঙালির ইতিহাস গ্রন্থের রচয়িতা নীহারঞ্জন রায়। সারদামঙ্গল কাব্যের উপজীব্য কে? সৌন্দর্য ধ্যান। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।